অন্তরালে আমার স্বরচিত একটি kobita। কি হলো মনে আছে? বলেছিলে তুমি থাকবে সাথে, অপেক্ষাতে আমি অবিরত, হয়তো তুমি অন্য হাতে। কি হলো মনে আছে? হাতে হাত রেখে খুনসুটি কত, হৃদয় মেনেছিল হস্তবন্ধন, সমুদ্র সম আপ্লুত প্রেমে দৃষ্টিকোণে আজ শুধুই ক্রন্দন। পা বাড়ালেই পিছুটান থাকে, ডাক নাম ধরে আজ কই কেউ ডাকে। কি অদ্ভুত সেই অনুভূতির কথা, অতীত অভিজ্ঞতার খেয়াল রাখে। ভুলে গেছি আমি মুখের আদল, তবে কেমনে ভুলি মুখের মিষ্টি কথা। সাইকেল চালানো পথটা এখন শুধুই খণ্ড মিছিল একা একা। স্মৃতির পাতায় উদাসী কলম ব্যাকুল হয়ে ওঠে অন্তরালে। তুমি আসবে, ভালোবাসবে, বাঁধ ভাঙা চোখের জলে। তুমি আসবে, ভালোবাসবে, জোনাকির আলো আবেগে জ্বলে।